আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি বায়োলজি প্রথম পত্র অর্থাৎ যে কোষ ও এর গঠন এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। তো আমরা সাধারণত যেটা দেখে থাকি সেটা হচ্ছে একেবারে একটা শিক্ষার্থী যখন উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি হয় তখন কিন্তু সে সবচেয়ে বড় ধাক্কাটা বা হোঁচটটা খায় এই চ্যাপ্টারের উপর। কিভাবে? সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা খুলে দেখে এটা আস্ত একটা বইয়ের সমান। দ্বিতীয়ত দেখে যে এটাতে রাশি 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 তথ্য, এবং সেই তথ্যগুলো মনে রাখা অনেক কঠিন, কারণ অনেক কঠিন শব্দ দিয়ে গঠিত সেই তথ্যগুলো। সুতরাং সব মিলিয়ে তাদের অবস্থা হয় একদম মানে কহতব্য নহে এমন আর কি। তো যাই হোক, তো আমি একটা কাজ করেছি সেখানে যে চ্যাপ্টারটার আমরা জানি যে দুইটা অংশ, একটা হচ্ছে কোষের যে অঙ্গাণু, সে অঙ্গাণুগুলো যেমন কোষের ভিতরে ঠিক কী কী থাকে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে অঙ্গাণুগুলো সেগুলো, আরেকটা হচ্ছে পরবর্তী অংশ সেটা হচ্ছে সেন্ট্রাল ডগমা অফ বায়োলজি, অর্থাৎ জীববিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয়, অর্থাৎ আমাদের ক্রোমোজোম থেকে হিসেবটা শুরু হবে বা আমাদের পড়াশোনাটা শুরু হবে। সেখানে আমরা ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, আরএনএর, তারপর হচ্ছে জিন, এসব পড়বো। মানে ওগুলো হচ্ছে একটা স্বতন্ত্র পার্ট শুধু ক্রোমোজোম নিয়ে বা ক্রোমোজোমের মধ্যে থাকা জিন বা ডিএনএ নিয়ে। কিন্তু এর বাইরেও যে কোষের অন্যান্য অংশগুলো আছে যেমন মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা এই এই ধরনের যে কোষীয় অঙ্গাণুগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে প্রাথমিক মানে প্রথম দিকে প্রথম ভাগে আলোচনা হয়। তো এগুলোর মধ্যে প্রচুর তথ্য থাকে এবং সেগুলো আমাদের মনে রাখা কঠিন হয়ে যায়, এবং কিছু তথ্য আছে যেগুলো কখনোই পরীক্ষায় তেমন একটা আসে না, তা সত্ত্বেও আমরা তো ওইভাবে অ্যানালাইসিস করি না, সেজন্য আমরা হচ্ছে দেদারসে মুখস্থ করার চেষ্টা করি, যেটা পরবর্তীতে ওইগুলোও মুখস্থ হয় না, মূল তথ্যগুলোও মুখস্থ হয় না, ফলে আমরা পরীক্ষা খারাপ করি এবং একটা বিভীষিকাময় সময় পার করি বা এই চ্যাপ্টারটাকে খুব একটা ভয় পাওয়া শুরু করি। তো আমি আসলে আজকে এই আলোচনায় সেই কোষীয় অঙ্গাণুগুলোর নিয়ে একটা যে তুলনামূলক আলোচনা সেটা উপস্থাপন করব, এবং সেখানে হচ্ছে গুরুত্বপূর্ণ অংশটা বা গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে এখানে এটা করেছি। তো এখানে হচ্ছে খুব বিস্তারিত তোমাদেরকে বোঝানো সম্ভব হবে না যে আসলে এই যে এই চ্যাপ্টারের মধ্যে কোন অংশটা কি কাজ করছে বা কিভাবে করছে, ফিজিওলজিটা আসলে কোষের যেটা আছে সেটা খুব একটা ব্যাখ্যা করা সম্ভব হবে না। তো তোমরা হচ্ছে সেটা অন্যান্য সময় বা অন্য কোনো ক্লাসে বিস্তারিত পাবে। এখানে সেটাই করা হবে যেটা হচ্ছে শুধুমাত্র মানে কোনো রকম মুখস্থ করে গেলে পরীক্ষায় কিছু এমসিকিউ মার্ক পাওয়া যেতে পারে এবং সিকিউ সম্পর্কে একটা আইডিয়া হতে পারে, সেরকমটাই। তো খুব একটা বুঝতে অসুবিধা হলে মনে রাখবে যে মুখস্থ করে ফেলতে হবে, তাহলে কষ্ট করে যদি এতটুকু অংশ তুমি মুখস্থ করে ফেলতে পারো তাহলে বেশ কিছু তুমি সুবিধা পাবে আশা করা যায়। চলো শুরু করা যাক।
প্রথমে আসি আমরা কি নিয়ে আলোচনা করব, আমাদের যে বিষয়বস্তু আছে সেটাতে কি কি বিষয় জড়িত আছে। আমরা হচ্ছে প্রথমে অঙ্গাণুর নাম লিখলাম, তারপর হচ্ছে আবিষ্কারককে, এটা একটু কম আসে পরীক্ষায় কিন্তু আসে। তারপর হচ্ছে অন্য নাম বা তার প্রকারভেদ, তারপরে গঠন, তারপর কাজ, তারপর অতিরিক্ত কোনো তথ্য থাকলে তা। এখন প্রথমে যার কথায় আসা যাক তার নাম হচ্ছে কোষ প্রাচীর। আমরা প্ল্যান্ট সেল দিয়ে শুরু করি। উদ্ভিদের কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণীতে থাকে না। তার মানে প্রাণীতে থাকে না বলে এটাকে আলোচনায় আনা হবে না এমনটা না। তো কোষ প্রাচীর প্রথম আবিষ্কার করেছিলেন রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে। তিনি মূলত যেটা করেন সেটা হচ্ছে উনি কোষ প্রাচীরকে মানে আবিষ্কার করার মাধ্যমে উনি কোষের আবিষ্কর্তা হয়ে যান। কিন্তু কোষ প্রাচীর হচ্ছে একটা কোষের মৃত অংশ আর ভেতরে হচ্ছে জীবিত অংশ। তো মূলত তিনি আসলে একটি মৃত কোষ পর্যবেক্ষণ করেন, আর প্রথম জীবিত কোষ পর্যবেক্ষণ করেন লিউয়েন হুক, তিনি ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। যাই হোক, তো রবার্ট হুককে তারপরেও বলা হয় যে কোষের জনক, যেহেতু সে প্রথমে আবিষ্কার করেছিল কোষ। তো কোষের মধ্যে যে কোষ প্রাচীর থাকে সেই কোষ প্রাচীরের তিনটা অংশ থাকে মূলত, একটা হচ্ছে মধ্যপর্দা, একটা হচ্ছে প্রাইমারি প্রাচীর, আর একটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। তো এখন প্রাইমারি যে প্রাচীরটা থাকে সেই প্রাইমারি প্রাচীরে সেলুলোজ থাকে, অর্থাৎ সেলুল সেলুলোজ নির্মিত হয় সেই প্রাইমারি প্রাচীরটা। এজন্য আমরা বলি যে কোষ প্রাচীরের প্রধান গাঠনিক বা যে বিষয়টা বা জিনিসটা সেটা নাম হচ্ছে সেলুলোজ, অর্থাৎ সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর পাই, এবং সেটা উদ্ভিদে। ছত্রাকে সেলুলোজ থাকে না, ছত্রাকের কোষ প্রাচীর হয় কাইটিন নির্মিত। তো চিন্তা করো, সেলুলোজ যেহেতু অনেক শক্ত, সেহেতু উদ্ভিদের কোষ প্রাচীরগুলো অনেক শক্ত হবে, ফলে উদ্ভিদ অনেক শক্ত হয়ে থাকে। আর ছত্রাকের যেহেতু কাইটিন, সেজন্য কাইটিন খুব শক্ত হয় না বিধায় কার্বোহাইড্রেট টাইপের পদার্থ, সেটা নরম হয় এবং এজন্য ছত্রাক অনেক নরম হয়। তো এখন ব্যাপার হচ্ছে একটু তারপর আলোচনা করি, যেটা আমার আসলে সহজাত বৈশিষ্ট্য, একেবারেই মুখস্থের মতো পড়াইতে পারি না। সেটা হচ্ছে এই যে মধ্যপর্দাটা থাকে এটা কীরকম তোমরা একটু দেখে এসেছো হয়তো। তো প্রাথমিক যে প্রাচীরটা সেটা আসলে কিভাবে হয়, ধরো এটা একটা কোষের সাধারণ পর্দা, এটা কিন্তু কোনো প্রাচীর না, এটা পর্দা। সে পর্দার উপরে আমাদের প্রাথমিক প্রাচীরটা থাকে, তারপরে থাকে তার উপরে সেকেন্ডারি প্রাচীর, এরকম কয় স্তর বিশিষ্ট, সেটা বই থেকে দেখে নিও। তো যাই হোক, তো এই যে এভাবে এভাবে থাকছে পুরাটাতে এরকমভাবে পুরার কোষের মধ্যে, তো এই প্রাইমারি প্রাচীরটাই মূলত কোষ প্রাচীর। আর পর্দা তো কোনো প্রাচীর না, সে তো এটা দরজার পর্দার মতো। তো ব্যাপারটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর সব উদ্ভিদে থাকে না, কিছু কিছু উদ্ভিদে থাকে, সেজন্য এটা নেসেসারি কোনো কিছু না। তো মূলত কোষ প্রাচীর বলতে প্রাথমিক প্রাচীর প্রাচীরকেই বোঝায়, আর সেটার মধ্যে থাকে সেলুলোজ, এজন্য সেলুলোজ হচ্ছে সবচেয়ে মানে উল্লেখযোগ্য নাম, যে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর, কাইটিন নির্মিত কোষ প্রাচীর। তো এর কাজ কি?
এর কাজ হচ্ছে গঠনগত সহায়তা। দেখো এটা কমন সেন্স, তোমরা যদি চিন্তা করো যে একটা কোষের প্রাচীরের কাজ কি, যেহেতু এটা একটা দেওয়াল, তাহলে দেয়ালের প্রথম কাজ হচ্ছে রক্ষা করা, তাহলে অভ্যন্তরীণ জিনিসগুলোকে রক্ষা করবে। আরেকটা হচ্ছে একটা গঠনে সাহায্য করবে, একটা গঠনগত সহায়তা করবে, সুরক্ষা রক্ষা দুইটা একই কথা। একটা আকৃতি দিবে কোষকে, তাই তো? তো যদি তাই করে তাহলে নিশ্চয়ই এই সুরক্ষা, আকৃতি দেওয়া, তারপর হচ্ছে গঠনে সহায়তা, আরেকটা হচ্ছে পরিবহন, বাইরে থেকে কোনো কিছু ভেতরে আসা যাওয়া, এটাতে সে হয়তো সরাসরি কাজ করে না, বাট একটু হইলেও তার একটা ভূমিকা আমরা উল্লেখ করতে পারি, যেহেতু সে বাইরের দিকে থাকে। তো সুতরাং এগুলা তোমরা বলতে পারো কাজ হিসেবে। আর অতিরিক্ত তথ্য কি, সে শুধু উদ্ভিদ আর ছত্রাকে থাকে, অন্য কোথাও তেমন একটা থাকে না, তো এটা মনে রাখলেই হবে। এবার আসি প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেন নিয়ে আমরা সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে চিন্তায় থাকি যে প্লাজমা মেমব্রেনের গঠনটা হচ্ছে প্রথমে ছিল স্যান্ডউইচ মডেল, তারপর আসছে সিঙ্গার ও নিকলসনের ফ্লুইড মোজাইক মডেল, যেটা এখন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তাহলে প্লাজমা মেমব্রেন যে জিনিসটা আছে সেটা হলো, এই প্লাজমা মেমব্রেনটা আসলে অনেক নামে নামকরণ হয়। তো প্রথমে তার নামকরণ করেছিলেন কার্ল নাগেলি, কার্ল কার্ল নাগেলি, আমাদের সময় ছেলেরা বলতো বা কাল নাগিনী এরকম টাইপের আর কি। তো যাই হোক, তো প্লাজমা মেমব্রেন যে কার্ল নাগেলি নামকরণ করেছে, আবিষ্কারকটা তোমাদের বইয়ে নাই বা আসে না বিধায় আমি এখানে উল্লেখ করলাম না। এটার মডেলটা দিয়েছিল সিঙ্গার ও নিকোলসন, ওই যে ফ্লুইড মোজাইক মডেল ওইটা। তো এখন এটার অনেকগুলো ডাকনাম আছে, কি কি? Cell membrane, biomembrane, unit membrane, plasma lemma, বৈষম্যভেদী পর্দা, কোষ পর্দা। এখন প্রশ্ন হচ্ছে কোনটার মানে কি? সেল মেমব্রেন মানে হচ্ছে কোষের মেমব্রেন, এটা আমরা জানি। বায়োমেমব্রেন মানে হচ্ছে এটা একটা জীবিত জিনিস, কারণ এর আগে যে কোষ প্রাচীর ছিল ছিল সে কিন্তু ছিল মৃত, কিন্তু এটা হচ্ছে আমাদের একটা জীবিত জিনিস। এখন যেহেতু এটা জীবিত তাহলে এটা বায়োমেমব্রেন বলতে হবে। ইউনিট মেমব্রেন কেন বলে? তোমরা যদি খেয়াল করো দেখবে কোষ প্রাচীরের মধ্যে, আরে সরি প্লাজমা মেমব্রেনের মধ্যে ফসফোলিপিড বাইলেয়ার থাকে। যে ফসফোলিপিড বাইলেয়ারগুলো থাকে সেই ফসফোলিপিড বাইলেয়ারগুলো এইরকমভাবে থাকে, তো দুইটা লেয়ার থাকে, তাই তো? যেহেতু ফসফোলিপিড বাইলেয়ার দুইটা লেয়ার থাকে, এবং এইখানেও যে লেয়ার থাকে এইখানেও সেই লেয়ার থাকে, এইখানেও সেই লেয়ার থাকে, এইখানেও সেই লেয়ার থাকে, সব জায়গায় একক জিনিসপাতি থাকে, একরকম জিনিস থাকে, এই জন্য এটাকে বলে ইউনিট মেমব্রেন। আর এটা হচ্ছে বৈষম্যভেদী পর্দাও কেন বলা হয়? কারণ এটার ভিতর দিয়ে তুমি সহজে লিপিডকে নিয়ে যেতে পারলেও, এই কোনো মানে নন পোলার জিনিসপাতি নিয়ে যেতে পারলেও পোলার জিনিস নিতে পারবে না, কারণ এই যে ফসফোলিপিড বাইলেয়ারটা থাকে, এই ফসফোলিপিড বাইলেয়ারের মাথাটা হচ্ছে পোলার আর এই লেজগুলো হচ্ছে নন পোলার। তো যেহেতু লেজ নন পোলার সেহেতু মাথার এই দিকটা পানিকে পছন্দ করবে আর এই লেজগুলো হচ্ছে পানিকে পছন্দ করবে না, অর্থাৎ এগুলা পোলার হইলে পোলারকে পছন্দ করবে আর এগুলা নন পোলার হইলে নন পোলারকে পছন্দ করবে। সেজন্য দেখা গেল যে এই মাঝের দিক দিয়ে মানে মূল জায়গাটা দিয়ে আসলে নন পোলার জিনিসগুলো ইজিলি যাইতে পারলেও পোলার জিনিসগুলো যাইতে পারে না। তো না পারলে কি করতে হবে? তখন হয়তো তাদেরকে শক্তি দিয়ে নেওয়া লাগতে পারে, যেটাকে আমরা বলি সক্রিয় পরিবহন। সেখানে এটিপি খরচ করতে হবে, সেখানে হয়তো প্রোটিন থাকবে ক্যারিয়ার হিসাবে, পাম্প হিসাবে, তারা পরিবহনে সাহায্য করবে, এরকমটা আর কি। এরপর আসি, তো ফসফোলিপিড বাইলেয়ার থাকে বিধায় এটা হচ্ছে বৈষম্যভেদী পর্দা হয় এবং এটা কোষের পর্দা, সাধারণ পর্দা আসলে। এই তো। তারপর আসি ফসফোলি, এটা এটার মূল গঠনে কি থাকে? ওই যে বললাম ফসফোলিপিড বাইলেয়ার থাকবে। ফসফোলিপিড বাইলেয়ার যে থাকবে তার ফাঁকে ফাঁকে গ্লাইকোক্যালিক্স থাকতে পারে, এর এর ভেতরে প্রোটিন থাকে যেগুলো পরিবহনের কাজ করবে। ওই যে প্রোটিনরা কিছু নিয়ে যেতে পারে, অর্থাৎ প্রোটিনদের কিন্তু পরিবহন ক্ষমতা আছে। আর কি আছে? আর হচ্ছে প্রোটিনরা হচ্ছে বিক্রিয়ায় সাহায্য করতে পারে, যেহেতু এনজাইমরাও সব প্রোটিন, হরমোনরা হচ্ছে প্রায় সবাই প্রোটিন, দু একটা বাদ দিলে। তার মানে এরা হয়তো বিক্রিয়া বা এখানে কোনো বিপাক ক্রিয়া করতে পারে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। তারপর হয়তো ধরো বিক্রিয়া বাদে হচ্ছে পরিবহন করতে পারে, কোষের বাইরে থেকে ভিতরে নেওয়া, ভেতর থেকে বাইরে নেওয়া, ক্যারিয়ার। তারপর হচ্ছে এই তো এরকম কিছু করার জন্য প্রোটিন থাকতে হবে বা প্রোটিন থাকতে পারে। প্রোটিন হয় তিন ধরনের, একটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, পেরিফেরাল প্রোটিন, লিপদ না লিপিড সম্পৃক্ত প্রোটিন, এটা বানান ভুল আসছে এখানে। আচ্ছা, তো গ্লাইকোক্যালিক্স নামক একটা জিনিস থাকে, এটা কীরকম একটু বলি। তোমরা অনেক দেয়ালের উপরে দেখবে কাঁটাতারের মতো থাকে, তো এদের কাজ কি? এদের কাজ হচ্ছে রক্ষা করা। তো এদের মধ্যে গ্লাইকোক্যালিক্স নামক এরকম কিছু জিনিস থাকে যেখানে ওই গ্লাইকোক্যালিক্স গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড দ্বারা তৈরি হয়। তো যাই হোক, এগুলো ছিল প্রধান জিনিস। কোলেস্টেরল থাকতে পারে, ব্যাকটেরিয়াতে কোলেস্টেরল থাকে না, উন্নত উদ্ভিদে থাকে। এরপর আসি, এখন প্রশ্ন হচ্ছে কোলেস্টেরল থাকলে কি হবে? কোলেস্টেরল থাকলে এই ভিতরে কোনো জিনিস খুব সহজে যেতে আসতে পারে না আর কি, না যেতে আসতে পারে সহজ হয়, ভেদ্যতা নিয়ন্ত্রণ করে কোলেস্টেরল। আচ্ছা, তারপর আসি প্লাজমা মেমব্রেনের মধ্যে যে আমরা কাজটা, সেটা কি পরিবহন করবে, সুরক্ষা দিবে, যোগাযোগে সাহায্য করবে, বিক্রিয়া ঘটাইবে, সে কিন্তু জীবিত, এজন্য তার মধ্যে জৈব রাসায়নিক বিক্রিয়া হবে। আর নিম্ন শ্রেণীর জীবের শ্বসন কিভাবে? ওই যে বললাম ব্যাকটেরিয়ার তো আসলে কোনো মাইটোকন্ড্রিয়া নেই, তাহলে সে যে শক্তি তৈরি করে কিভাবে? সেটা হচ্ছে তার এই কোষ প্রাচীরের মধ্যে আর ইয়া প্লাজমা মেমব্রেনের মধ্যেই, সেখানে বিপাক বা বিক্রিয়া অন্যান্য জিনিসগুলো হয়। মানে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে তার যে প্লাজমা মেমব্রেনটা আছে এটাই তার কোষীয় যে অন্যান্য অঙ্গাণুগুলো আছে যেগুলো থাকে না আদি আদিকোষে, সেগুলোর ভূমিকাটা পালন করে একটু একটু করে। কিন্তু যেহেতু খুব একটু একটু করে করে, সেজন্য ব্যাকটেরিয়া খুব উন্নত জীব না। তো এখন অর্ধ অর্ধভেদ্য হওয়ায় সহজে নন পোলার বস্তু পার হতে পারে, পোলাররা পারে না, এটা আগে বলেছি আমি।
এবার রাইবোসোম, সহজ জিনিস। রাইবোসোম হচ্ছে একটা সার্বজনীন অঙ্গাণু, এটা যে কোনো কোষেই থাকবে, আদি কোষ হোক আর প্রকৃত কোষ হোক, কারণ তাকে প্রোটিন তৈরি করতে হবে। আর রাইবোসোম ছাড়া প্রোটিন তৈরি করা সম্ভব হবে না। তো রাইবোসোমের নাম শুরুতে ছিল মাইক্রোসোম। কেন মাইক্রোসোম মাইক্রোসোম ছিল? কারণ শুরুতে তাকে খুব ক্ষুদ্র সোমা হিসাবে বা কণা হিসাবে দেখা যাইত। তো বিজ্ঞানীরা নাম দিতে পারেন নাই যে এটা আসলে কী রকম জিনিস। তো তারা ভাবলেন যে এটা হয়তো একটা মাইক্রো লেভেলের সোমা। পরে দেখলেন যে এটার মধ্যে রাইবো নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন থাকে। রাইবো নিউক্লিক অ্যাসিড কোনটি? আরএনএ। প্রোটিন, হ্যাঁ প্রোটিন, নর্মাল প্রোটিন, ধরো কোনো প্রোটিন থাকছে সেখানে। তো রাইবো নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন যে থাকে, তখন ওরা নাম দিল যে রাইবো নিউক্লিয় প্রোটিন কণা। পরে এটাকে পলিসোম আকারেও পাওয়া গেল কিভাবে? দেখলো যে সাইটোপ্লাজমে গুচ্ছাকারে অনেকগুলো একসাথে মুক্তোর মালার মতো থাকে, সেগুলোকে বলা হয় পলিসোম বা পলিরাইবোসোম। তো সেটাতে প্রোটিন তৈরি হয়, এজন্য তাকে প্রোটিন ফ্যাক্টরি বলে। আর সকল কোষে থাকায় সর্বজনীন সকল কোষে থাকে বিধায় তাকে সার্বজনীন অঙ্গাণু বলে। আচ্ছা, তারপরে আসি। আমি হয়তো একটু তাড়াহুড়ো ছিল আগের কথাগুলোতে, কারণ আমি চেয়েছি ভিডিওটার লেন্থ যেন খুব বড় না হয়। তোমরা প্রয়োজনে ভলিউমের মানে স্পিড কমিয়ে দেখবে যাদের ইচ্ছা হবে, সেজন্য একটু দ্রুত কথা বলেছি যেন ভিডিওটা ছোট হয়, তোমাদের জন্য সহজ হয় দেখতে। আচ্ছা, তো আবরণবিহীন অর্থাৎ রাইবোসোমে কোনো আবরণ থাকে না, কিন্তু অন্যান্য জিনিসগুলোতে আবরণ থাকতে পারে। যেমন যদি বলি নিউক্লিয়াস, তার আবরণ থাকবে, সে দ্বিস্তরী। গোলগি বডি আবরণ থাকবে, দ্বিস্তরী, এরকম আর কি। কিন্তু রাইবোসোমে কোনো আবরণ থাকে না। রাইবোসোমের ফিফটি পার্সেন্ট হচ্ছে প্রোটিন, ফিফটি পার্সেন্ট হচ্ছে আরএনএ, অর্থাৎ এক অনুপাত এক হচ্ছে রেশিও। এখন সে প্রোটিন তৈরি করে, এর বাইরেও গ্লুকোজের ফসফোরাইলেশন করে। গ্লুকোজের ফসফোরাইলেশন মানে কি? গ্লুকোজ থেকে সে এটিপি তৈরিতে সাহায্য করে আর কি, এমআরএনএকে সুরক্ষা দেয়। আচ্ছা, তারপর হচ্ছে প্রকৃত কোষে এটা এইটি এস হয় আর আদি কোষে হয় সেভেন্টি এস, সেভেন্টি এস, এটা ফিফটি এস না, এটা হচ্ছে সেভেন্টি এস। এখানে একটু টাইপ মিস্টেক আসছে। এখন এই এসটা মানে কি? এসটা মানে হচ্ছে জাস্ট সহজ করে বললে এটাকে তো বলে ভ্যাদবার্গ ইউনিট, মানে এখানে সেডিমেন্টেশন দিয়ে ব্যাখ্যা করা লাগবে আমার। জাস্ট মনে রাখো যার এস বড় তার সাইজ বড়, এই সাইজটা বোঝায়, এরকম সহজ করে মনে রাখতে পারো। এবার আসি গোলগি বডি। আর গোলগি বডি হচ্ছে কামিলো গোলগি আবিষ্কার করেন। ও, এর আগে তো বলতে খেয়াল নাই, রাইবোসোম আলবার্ট ক্লড আবিষ্কার করেন। তো গোলগি বডি হচ্ছে গোলগি আবিষ্কার করেন, নামটা মনে রাখা সহজ কারণ নামের সাথে বস্তুর মিল আছে। তো এটার অন্য নাম আছে Golgi apparatus, Golgi complex, dictyosome, idiosome, lipochondria, carbohydrate factory, packaging factory, কোষের ট্রাফিক পুলিশ। সবগুলো কোনটা কেন বলে একটু বলি। গোলগি অ্যাপারেটাস হচ্ছে এরকম অনেকগুলো অ্যাপারেটাস এক জায়গায় থাকে, অনেকগুলো সিস্টার্নি বলে এদেরকে, আর এখানে হয়তো কিছু ভেসিকল থাকতে পারে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে গোলগি বডি, এই গোলগি বডিটার মধ্যে যে ডিকটায়াসোম বলে, ইডিওসোম বলে, ইডিওসোম বলার কারণ ছিল ইডিও মানে অজানা, সোমা মানে বডি। তো প্রথমে তার সে অজানা ছিল আসলে বিজ্ঞান মহলে, এই জন্য তাকে বলা হয়তো ইডিওসোম। লাইপোকন্ড্রিয়া কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, আচ্ছা লাইপোকন্ড্রিয়া, ডিকটায়াসোম, ইডিওসোম এগুলোর ব্যাখ্যা লাগে না, তারপরও পরেরটা আসি যেটার ব্যাখ্যা লাগে। কার্বোহাইড্রেট ফ্যাক্টরি এটা কেন বলতো? এটা বলার কারণ হচ্ছে সে আসলে কার্বোহাইড্রেট প্যাকেট করতে পারে, তার মধ্যে যে ভেসিকলগুলো থাকে সেই ভেসিকলগুলোর মধ্যে সে কার্বোহাইড্রেট প্যাকেট করে। তুমি যদি তাকে একটা অনেকগুলো মানে মনোস্যাকারাইড দাও, সে হচ্ছে এটাকে পলিস্যাকারাইড বানিয়ে ফেলতে পারবে, অর্থাৎ সে সেলুলোজ বানিয়ে ফেলতে পারবে হয়তো এটাকে, বা স্টার্চ বানিয়ে ফেলতে পারবে। তো যাই হোক, সব কিছু প্যাকেট করে তার এখানে ভেসিকলের মধ্যে রাখে, সেজন্য তাকে বলা হয় প্যাকেজিং ফ্যাক্টরি। আর সাধারণত কার্বোহাইড্রেটের জিনিসগুলো নিয়ে সে কাজ করে, এজন্য বলা হয় কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। কোষের ট্রাফিক পুলিশ কেন বলে? কারণ সে পরিবহন করে। ট্রাফিক পুলিশ যেন যেমন এই রাস্তার গাড়িগুলো ওই রাস্তার দিকে যাইতে দেয়, ওই রাস্তারগুলো ওই দিকে, এরকমভাবে পরিবহনটা নিয়ন্ত্রণ করে হচ্ছে গোলগি বডি। এখন সিস্টার সে কোথা থেকে কোথায় নিয়ে যায়? কোষের ভেতরে থাকে নিউক্লিয়াস, তার বাইরে থাকে প্লাজমা মেমব্রেন, এইখান থেকে প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে যায়, প্লাজমা মেমব্রেন থেকে এখানে নিয়ে আসে, এরকম আর কি। তো সিস্টার্নিয়ার ভেসিকল থাকে, সিস্টার্নিয়ার ভেসিকল কি একটু দেখে নিও। সেটা হচ্ছে এরকম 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 টাইপের কিছু নলের মতো, এদেরকে বলা হয় সিস্টার্নি। এদের ভিতর দিয়ে পাস হয়, গোলগি নেটওয়ার্ক তৈরি হয়, ট্রান্স গোলগি নেটওয়ার্ক, সেটার ভিতর দিয়ে সে সংশোধন, প্রোটিন লিপিড সংশোধন না, এটা হচ্ছে সংশ্লেষণ। আসলে শিট হচ্ছে বানানোর পরে খুব একটা পড়ার সময় পাইনি, সেজন্য একটু সংশোধনীয় আছে এখানে। সংশ্লেষণ করে এবং প্যাকেজিং করে। সংশ্লেষণ মানে হচ্ছে কি তৈরি করা। এখন সে কোথা থেকে তৈরি হয়? নিউক্লিয়ার মেমব্রেন আর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে তার উৎপত্তি হয়। তারপর আসি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বিষয়ে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে পোর্টার আবিষ্কার করেন। এটা দুই প্রকার হয়, অমসৃণ। কেন অমসৃণ হয়? কারণ তার গায়ে রাইবোজোমের দানা থাকে, দানা দানা থাকলে তো সেটা মসৃণ হবে না, আর মসৃণগুলোতে রাইবোজোম থাকে না। তো এখানে একটা লজিক হচ্ছে এরকম, যেহেতু অমসৃণের গায়ে রাইবোজোমের দানা থাকে, তার মানে নিশ্চয়ই ওগুলো প্রোটিন তৈরি করতে পারবে, অর্থাৎ এই ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রোটিন তৈরি করতে পারে রাইবোজোমকে আশ্রয় দিয়ে। এক্স্যাক্টলি সে তৈরি করে না, তার গায়ে আশ্রয় নেওয়া রাইবোজোমরা করে। এখানে সিস্টার্নি থাকে আগের মতোই গোলগি বডির মতো, ভেসিকল থাকে গোলগি বডির মতো, এক্সট্রা হিসেবে থাকে টিউবিউল, টিউবের মতো কিছু জিনিস তার গায়ে থাকে যেগুলো পরিবহনে সাহায্য করে। তো প্রোটিন লিপিড সংশ্লেষণ করে, বিষ অপসারণ করে, পরিবহন করে, এটা হচ্ছে তার কাজ। নিউক্লিয়ার মেমব্রেন থেকে সে সৃষ্টি হয়, তাহলে নিউক্লিয়াসের যে মেমব্রেন সেটা থেকে সৃষ্টি হয়। তাহলে নিউক্লিয়াসের মেমব্রেন যদি দ্বিস্তরী হয় তাহলে এটাও দ্বিস্তরী, এটা যদি দ্বিস্তরী হয় তাহলে গোলগি বডিও দ্বিস্তরী। কেন? কারণ ওইটা থেকে এটা তৈরি হয়, এটা থেকে এটা তৈরি হয়, এজন্য একটা সিকোয়েন্স পাওয়া যাচ্ছে এখানে। লাইসোসোম দা দুবে আবিষ্কার করেন, এটাকে সুইসাইডাল স্কোয়াড বলে, কারণ এটা হচ্ছে শরীরের মধ্যে কখনো কখনো নিজের এনজাইম নিজেই নিঃসৃত করে নিজেই ফেটে যায়।
এজন্য সুইসাইডাল স্কোয়াড বলে। অর্থাৎ কোষের যে মৃত্যু, অ্যাপোপ্টোসিস, সেটা ঘটাইতে সে সাহায্য করতে পারে। অথবা এটা যদি সে না করে তাহলে বলা যেতে পারে যে সে যে কোনো একটা জীবাণু তার মধ্যে ঢুকলে সেই জীবাণুকে নিয়েও আত্মহত্যা করতে পারে বা সমস্ত কোষটাকে সে গলায় দিতে পারে যে কোনো সময়। অর্থাৎ এটা একটা আত্মঘাতী থলিকা। এটা কিন্তু এক স্তরী এবং তার মধ্যে হাইড্রোলাইটিক এনজাইম থাকে, চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের হাইড্রোলাইটিক এনজাইম থাকে, যে এনজাইমগুলো হচ্ছে যে কোনো জিনিসকে লাইসিস করতে পারে বা বিগলন ঘটাইতে পারে। তো ফ্যাগোসাইটোসিস মানে কি? ওই যে আমার টার্মিনোলজির ইয়েতে আমি ওইখানে আলোচনা করেছি। ফ্যাগোসাইটোসিস মানে হচ্ছে, ফ্যাগো মানে হচ্ছে কঠিন বস্তু গিলে ফেলা, সাইটোসিস মানে হচ্ছে কোষের ভেতরে গিলে ফেলার যে প্রক্রিয়া। অটোফেগি মানে হচ্ছে কি, নিজেকে যে নিজে গিলে ফেলে এরকম, বা নিজেকে যে নিজে ধ্বংস করে এরকম। অটোফেগি, অটোলাইসিস দুইটাই একরকম। এবং এই তার মানে সে ফ্যাগোসাইটোসিস ঘটায় বা অটোলাইসিস ঘটায়। এখন ফ্যাগোসাইটোসিসে কি ঘটে? ফ্যাগোসাইটোসিস হচ্ছে সে জীবাণুকে গলায় ফেলে বা জীবাণু ভক্ষণের পর জীবাণুকে ধ্বংস করে। আর অটোলাইসিসে হচ্ছে যে দুর্দিনে সে ফেটে যাইতে পারে, সমস্ত কোষটাকে সে গলায় ফেলতে পারে, এরকম আর কি। আর শুক্রাণুর হায়া লিউরিন লিউরোনিডেজ হায়া লিউরোনিডেজ যে এনজাইম আছে সেটা সে ধারণ করে। কিভাবে? শুক্রাণু হচ্ছে যে ডিম্বাণুতে প্রবেশ করতে হবে নিষেকের আগে। এখন ডিম্বাণুর যে প্রাচীর সেটা অনেক শক্তিশালী বা শক্ত থাকে, বা সেটাকে তো ভেদ করে ভিতরে যাইতে হবে শুক্রাণুর যে নিউক্লিয়াস বা হ্যাপ্লয়েড ক্রোমোজোমটা আছে সেটার। এখন যাওয়ার জন্য নিশ্চয়ই প্রাচীর বা দেয়ালটাকে ছিদ্র করতে হবে, সেটার জন্য এনজাইম দরকার। সেই এনজাইম বা হায়া লিউরোনিডেজ এনজাইমটাই ধারণ করে এই লাইসোসোম। এবং উদ্ভিদ কোষে সে অলিওসোম নামে লিপিড সঞ্চয় করে। উদ্ভিদে লাইসোসোম থাকে না, তার জায়গায় থাকে অলিওসোম। অলিওসোম অয়েল সঞ্চয় করে বা লিপিড সঞ্চয় করে। তো এটা প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। এবং এর উৎপত্তি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং গোলগি বডি থেকে। এবার আসি মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া তৈরি নামকরণ আবিষ্কার করছে অল্টম্যান আর নামকরণ করছে ব্যান্ডা। ব্যান্ডার নামটা নিচে চলে আসছে। তো যাই হোক, এটাকে কোষের পাওয়ার হাউস বলে। পৃথিবীর সব কিছু ভুলে গেলেও মানুষ এইটা ভুলে যায় না যে কোষের পাওয়ার পাওয়ার হাউস কাকে বলে। যেমনটা ভুলে যায় না হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তারপরে কি কি জানি থাকে আরও, শ্রমিকরা কাজ করে চলে যায়, এরকম আরও অনেক কিছু আছে যেটা আসলে মানুষ চাইলেও ভুলতে পারে না। অর্ধেক কাজ করে চলে যাওয়া, ছাত্রাবাসের ছাত্র, তারপর হচ্ছে যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এরকম বিষয়গুলো। যাই হোক, পড়ায় আসি। মাইটোকন্ড্রিয়ার হচ্ছে ডাবল মেমব্রেন, সে ভিতরে একটা মেমব্রেন থাকে নিজস্ব, এর বাইরেও আরেকটা মেমব্রেন থাকে। অর্থাৎ সে এক্স্যাক্টলি একটা কোষ আসলে, সে নিজস্বভাবে একটা কোষ। সে কোনো একদিন একটা ব্যাকটেরিয়াল সেল ছিল, পরবর্তীতে সে মাইটোকন্ড্রিয়া রূপান্তরিত হয়েছে, একটা এন্ডোসিম্বায়োসিস প্রক্রিয়া গেছে। এটা হাইপোথেটিক্যাল অনেকটা, not proved. তো যাই হোক, তো তবে মিলে যায় আর কি।
তো ডাবল মেমব্রেন থাকবে, ডাবল মেমব্রেন থাকলে অবশ্যই যেহেতু সে একটা কোষ যদি ধরি তাহলে নিজস্ব একটা ডিএনএ থাকবে, সেই ডিএনএ হবে বৃত্তাকার, যেহেতু সে আদি কোষ ব্যাকটেরিয়া থেকে হয়েছে। ডিএনএ থাকলে ডিএনএর পাশে রাইবোজোমও থাকে। চিন্তা করো, কোষের ভিতরে ডিএনএ আর রাইবোজোম থাকা মানেই তো অবশ্যই কোষ। অবশ্যই মাইটোকন্ড্রিয়াকে আমরা নিজস্বভাবে একটা কোষ বলতে পারি, মানে কোষের ভেতর কোষ। এখন যেহেতু নিজস্ব ডিএনএ থাকে, আরএনএ থাকে, তার মানে সে ভিতরেই প্রোটিন তৈরি করতে পারবে এবং ভিতরে হচ্ছে সে জিনগত উপাদান ধারণ করতে পারবে, ভিতরে হচ্ছে তার একটা কোষীয় কোষীয় কার্যক্রম চলবে, সবই চলে আসলে। তো যাই হোক, সে সেলুলার রেসপিরেশন ঘটাইতে পারে, মানে কোষীয় শ্বসনটা তার ভিতরে হয়, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, এরকম জিনিসগুলো। তারপর ডিএনএ আরএনএ সে উৎপাদন করতে পারে, যেহেতু তার ভিতরে বংশগতীয় বস্তু থাকে। এটিপি তো অবশ্যই তৈরি করতে পারবে, কারণ ক্রেবস চক্রে এটিপি তৈরি হয়, ইটিসিতেও এটিপি তৈরি হয়। এবং বিপাক ঘটায় কোষের, যেহেতু সে একটা আস্ত কোষ, তার ভিতরে বিক্রিয়া বিপাক হবে। শুক্রাণু ডিম্বাণু গঠন করতে পারে সে। কোষের যে জেনেটিক্যাল মৃত্যু, কোষ তো সারা জীবন বেঁচে থাকবে না, একটা সময় পর তার মরে যেতে হবে, নতুন কোষ দ্বারা রিপ্লেস হইতে হবে, ওই মৃত্যুটা অ্যাসিওর করে সে। ক্যালসিয়াম পটাশিয়াম পরিবহনে সাহায্য করে। আর এটা মাতৃসূত্রে উত্তরাধিকার প্রাপ্ত হয়, মানে আমাদের শরীরের যে মাইটোকন্ড্রিয়া শুরুটা আসছিল, সেই মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের মায়ের দেহ থেকে এসেছে, মানে আমাদের বাবার চেয়ে আমাদের মায়ের দেহের যে জেনেটিক্যাল উপাদান সেটার পরিমাণ হয় বেশি। প্লাস্টিড, প্লাস্টিড হচ্ছে শিম্পার আবিষ্কার করেন, সাল মনে রাখার দরকার নাই। তিন প্রকার হয়, ক্লোরোপ্লাস্ট সেটা যেটা সবুজ, ক্লোরো মানে সবুজ, ক্রোম মানে রঙিন, তাহলে এটা হবে রঙিন, লিউকো মানে বর্ণহীন বা সাদা টাইপের। তো তোমরা কম যদি সাধারণভাবে চিন্তা করো তাহলে বুঝবে ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে। ক্লোরোপ্লাস্ট থাকে পাতায়, যেটা সালোক সংশ্লেষণে সাহায্য করে। লিউকোপ্লাস্ট কোথায় থাকবে, যেটা দেখতে সাদাটা বা রঙিন টঙিন না, যেমন মূল ওইসব জায়গায় থাকবে, ওইটা তো রং বর্ণহীন। আর যদি বলে ক্রোমোপ্লাস্ট কোথায় থাকে, তাহলে ক্রোমোপ্লাস্ট থাকবে হচ্ছে ওই তো রঙিন কি ফুল হয়, অনেক জায়গায় পাতা হয়। তাহলে কোনটার কাজ কি হবে, যেহেতু ক্লোরোপ্লাস্ট সবুজ তাহলে সে সালোক সংশ্লেষণ করবে, খাদ্য তৈরি করতে সাহায্য করবে। আর ক্রোমোপ্লাস্ট যেহেতু রঙিন তাহলে সে পরাগায়ন ঘটাবে সুন্দর রং দিয়ে। লিউকোপ্লাস্ট যেহেতু বর্ণহীন মূলে থাকবে, তাহলে সে খাদ্য সঞ্চয় করবে। তো যাই হোক, তাহলে তার গঠনটাতে কি আসে, প্লাস্টিডও নিজেও একটা কোষ ছিল অনেক আগে, সেও কোষের ভেতরে কোষ, এজন্য তারও ডাবল মেমব্রেন থাকবে, নিজস্ব ডিএনএ আরএনএ থাকবে, রাইবোসোম থাকবে, অর্থাৎ সে সালোক সংশ্লেষণ করবে, আলোক শোষণ বা ফটো রেসপিরেশন করবে, পরাগায়নে সাহায্য করবে কে বলেছি ক্রোমোপ্লাস্ট, খাদ্য সঞ্চয় করবে কে লিউকোপ্লাস্ট, সেটা শুধু উদ্ভিদ কোষে থাকে।
Nucleus the last. Nucleus হচ্ছে কোষের বেসিক তিনটা জিনিসের একটা। যদি আমরা কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস বলি, সেই নিউক্লিয়াস হচ্ছে কোষের একদম কোর অবস্থানে থাকা জিনিস। প্রাণী কোষে মধ্যবর্তী অঞ্চলে থাকে, আর উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকার কারণে একটু সাইডে চলে যায়। নিউক্লিয়াস রবার্ট ব্রাউন আবিষ্কার করেন। এটাকে নিউক্লিয়াস মানে হচ্ছে কেন্দ্র বা কেন্দ্রিকা। তো কোষের প্রাণ কেন্দ্র, কোষের মস্তিষ্ক, এগুলো সবই নিউক্লিয়াসকে ডাকা হয়। নিউক্লিয়াসের কয়েকটা গাঠনিক জিনিসপাতি থাকে। একটা হচ্ছে ধরো নিউক্লিয়ার আবরণ বা এনভেলপ, এনভেলপ। তো এনভেলপ যে থাকে, তারপর নিউক্লিওলাস একটু ঘন করে একটা জিনিস যেখানে প্রচুর পরিমাণে নিউক্লিওটাইড থাকতে পারে। নিউক্লিওপ্লাজম বা তার ভিতরে যে তরলটা থাকে এটাকে ক্যারিওলিম্ফ বলে। ক্রোমাটিন তন্তু, এটাই সবচেয়ে দামি জিনিস একটা বডির জন্য। ক্রোমাটিন তন্তু মানে ক্রোমোজোম, ক্রোমোজোম মানে তার ভেতরে থাকবে ডিএনএ, ডিএনএ মানে তার ভেতরে থাকবে জিন, যেটা আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করে। তো যেহেতু সে ক্রোমাটিন তন্তু ধারণ করে, তাহলে সে বলতে পারে জিন ধারণ করে, কোষের নিয়ন্ত্রণ করে। মূলত সে প্রকৃত কোষে থাকে, আদি কোষে সে থাকে। আমরা আদি কোষে বলি যে প্রকৃত নিউক্লিয়াস না, বাট এটাকে নিউক্লিয়াস ধরাও যায়। একটা নিউক্লিয়াস বললে আমরা আসলে ক্রোমোজোমকেই মেইনলি বুঝি। তো যার মধ্যে ক্রোমোজোম থাকে বা ডিএনএ থাকে, ওইটাকে কোনো রকম নিউক্লিয়াস বলে চালিয়ে দেওয়া যায়। তো এই ছিল আমাদের এই আজকের এই পুরো বিষয়টার একটা সংক্ষিপ্ত আলোচনা। তো তোমরা এখান থেকে হয়তো আমার কথার মাধ্যমে যদি কোনো কিছু না বোঝো, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো, তাহলে আমি হয়তো না বোঝা বিষয়গুলোকে আরেকটু সহজ করেও এখানে বলার চেষ্টা করব। আর যদি তোমাদের হচ্ছে তারপরেও খুব একটা ক্লিয়ার না হয়, চেষ্টা করবে হচ্ছে এটা মনে রাখতে। এখন কিভাবে মনে রাখতে পারবে? বারবার পড়ে পড়ে এবং পরীক্ষা দিয়ে দিয়ে। এখানে এটা পড়ার পরে দেখবে মনে মনে চিন্তা করে যে পারো কি না, আওড়ানোর চেষ্টা করবে। যদি দেখো পারো তবে ভালো, আর যদি না পারো একবার দেখে নিবে, এরকম আর কি। মানে এটা মুখস্থ রাখলে ভালো, তোমার অনেকগুলো এমসিকিউ এখান থেকে কমন পড়বে এই আর কি। ঠিক আছে, তাহলে এ পর্যন্ত থাকুক। ভালো থেকো সবাই।